আমাকে গিফট দিল, কেকের গিফট, এই যে। Thank you Sudipta, happy Christmas.
কাজটাতে অনেক ছোটবেলায় দাদুর সঙ্গে আসতাম আঁকা শিখতে, গান শিখতে, এখান থেকেই আমার গানের।
কতগুলো কিনছো? সুদীপদার দোকান আজকে ফাঁকা করে দেবে। এইটা নেবো, এটা আমাকে দিচ্ছ ফ্রিতে? আমাকে গিফট দিল, কেকের গিফট, এই যে। Thank you Sudipta, happy Christmas. এটা 350 টাকা। তোমরা চলে এসো সুদীপদার নতুন কেকের দোকানে।
একদমই নয় বন্ধুরা, ফ্রিতে কি কিছু পাওয়া যায়? ফ্রিতে কিছুই পাওয়া যায় না। এটা হচ্ছে আমার অফিসের সামনেই, ওই দাদাভাইয়ের সঙ্গে এমনি ইয়ার্কি করছিলাম। আর একদমই পাশে রয়েছে মিয়া আমর, আর আমার মিয়া আমর হচ্ছে বেস্ট লাগে। আর আমার মিয়া আমরের কেক ছাড়া ঠিক ভালোই লাগে না। রাত পোহালেই রয়েছে বড়দিন, বড়দিন তো কেক ছাড়া জমেই না, তাই বাড়ির জন্য কিনে নেবো এখন একটা কেক। তাই চলে এসেছি মিয়া আমরের দোকানে। merry Christmas বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর দেখো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে একটা পিকনিক ডে। তো দেখো ওয়েদারটা কেমন রয়েছে, মেঘলা মেঘলা আকাশ, আর সাথে এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে। এই যে আমি ছাদে সব জামা কাপড় দিয়েছিলাম, সেগুলোকে এখন তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। এখন একটু দেখি কোথায় যাওয়া যায়। তো চলো তোমাদের সঙ্গে আজকে সবটাই শেয়ার করবো, তার জন্য দেখতে হবে পুরো ব্লগটা। তো চলো আবার দেখা হচ্ছে পরে। অ্যাকচুয়ালি আজকে প্ল্যানটা পুরো অন্যরকম ছিল, কিন্তু একটুখানি সমস্যার কারণে প্ল্যানটাকে বদলাতে হলো। প্ল্যানিং বলতে আজকে আমাদের সঙ্গে প্রসেনজিৎ তাদেরও একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে প্রসেনজিৎ দার, কি বলবো, মানে বাইক মুছতে মুছতে বাইকের চেনের সঙ্গে হাত পেঁচিয়ে মানে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না, কি বলবো। তো কালকে যখন আমি অফিস থেকে ফিরছিলাম, কালকে প্রসেনজিৎ দাদের বাড়িতে গেছিলাম, সেখানে প্রসেনজিৎ দার সঙ্গে দেখা টাকা করে এসেছি, কিন্তু ওই জন্য সেই পিকনিকটা আর হলো না। তো কি বলবো, মনটাও খারাপ, কোথাও যেতেও ইচ্ছা করছে না। সবসময় একসঙ্গে সব জায়গায় যাই, তোমরাও দেখেছো অনেক ব্লগে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেন দাদা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, এটাই চাই। তোমরা অবশ্যই পে করো। দাদার না এই মানে বুড়ো আঙুলটাই আর নেই, কিন্তু কি করা যাবে বলো, মানুষের কপালে যদি ফাড়া থাকে না, সেটাই হবে। তো ওই বাড়িতে মানে চেন মুছছিল, বাইকের চেন মুছতে মুছতে আস্তে আস্তে গিয়ার দিয়ে দিয়ে মুছছিল, হট করে এমনভাবে টেনে নেয়, মানে উনিও বুঝতে পারেনি যে এটা হতে পারে। মানুষ কি যদি বোঝে তাহলে কি সেই কাজটা করে? কেউই করে না। তো কি করা যাবে, ভগবানই বিপদ দেয়, ভগবানই আবার ঠিকঠাক করে দেবে সব কিছু। প্লিজ তোমরাও পে করো প্রসেনজিৎ যেন খুব তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে যায়।
Hi guys, welcome to my channel Sonai Bubai official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা কতটা ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, আশা করি সেটা ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। তো আমরা এখন চলে এসেছি সুন্দর একটা চার্চে। তো দেখো কোথায় এসেছি, চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
বন্ধুরা, আজ যেহেতু বড়দিন, তো 25শে ডিসেম্বর মানেই ক্রিসমাস, মানেই কিন্তু পার্ক স্ট্রিটের ঝলমল করা আলো। তো না, আমি পার্ক স্ট্রিটে যেতে পারিনি, এটা হচ্ছে আমার ছোটোবেলাকার একটা পুরনো চার্চ, যেখানে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো আজকে সেরকম একটা জায়গায় চলে আসলাম। তো চলো দেখে নাও।
কলকাতার হুল্লোড় জমিয়ে, ভিড়ভাট্টা জমিয়ে খুব এনজয় করছে। আর আমরা ঠিক কলকাতা যেতে পারিনি, এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে একটা সুন্দর একটা চার্চে, যেটা আমি ছোটোবেলায় আসতাম দাদুর সঙ্গে এখানে আঁকা শিখতে, গান শিখতে। তো কি সুন্দর সেই পুরনো চার্চে আজকে নতুন এসেছি, তো খুবই ভালো লাগছে। আর তোমাদের দাদাভাইকে নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই খুব এনজয় করছে। আর কি সুন্দর করে যে চার্চটা সাজিয়েছে, এই যে এগুলোকেই দেখাচ্ছিলাম, মানে এখানে কত স্মৃতি আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। আর এই যে হারমোনিয়ামটাও দেখাচ্ছিলাম, এখানে গান শিখতাম যখন, এই হারমোনিয়ামটা বাজিয়েই গান শিখতাম, তো এইগুলোই সব দেখাচ্ছিলাম। তো খুব ভালো লাগছে, খুবই ভালো লাগলো যে পুরোনো একটা জায়গায় আবারও নতুন করে আসতে পারলাম আর ভীষণ এনজয় করছি। যেহেতু আজকের দিনটা সবাই বাইরে দেখো এতক্ষণে নাচ গান সবই হচ্ছে, চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সামনে খুব সুন্দর একটা বাগান রয়েছে, সেখানেও আমরা যাবো একটু পরে, চলো এখন যাওয়া যাক।
জানো তো বন্ধুরা, বাইরেও খুব সুন্দর করে, মানে যেটা আমরা আমাদের ভাষায় বলি প্যান্ডেল, তো ওরকম প্রভু যিশুর খুব সুন্দর কিন্তু একটা ডেকোরেশন করা প্যান্ডেল রয়েছে। চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা
তোমরা দেখিয়ে নিলে খুব সুন্দর করে এখানে সাজানো গোছানো হয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল, আর একটু সেলফিও তুলে নিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আরেকটা কথা বন্ধুরা, আগের দিন আমি যখন লাইভে ছিলাম তখন আমার এক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছিল, দিদিভাই তুমি কি খ্রিস্টান? তো আমি তাকে উত্তরে বলেছিলাম, না ভাই আমি হিন্দু। তো তোমাদেরকে একটা কথা বলি, আজকে যখন এই ব্লগটা সেই আমার ওই ভিউয়ার্স যখন দেখবে নিশ্চয়ই সে এরকমই কমেন্ট করবে, দিদিভাই তুমি মনে হয় খ্রিস্টান। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, এটা হলো ভারতবর্ষ, এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই কিন্তু আমরা একসঙ্গেই বসবাস করি। তো তোমরা আশা করি জানো, ধর্ম যার যার, উৎসব কিন্তু সকলের। আমাদের যখন দুর্গাপুজো হয়, এত বড় একটা ফেস্টিভ্যাল, তো আমাদের হিন্দু ধর্মের মধ্যে যখন এই দুর্গাপুজো মানে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, তখন কিন্তু আমি দেখি খ্রিস্টানদেরও সেই প্যান্ডেলে একইভাবে মাতৃ প্রতিমা দর্শন করতে আসেন। আর আমি মুসলিম ভাই বোনেদেরও কিন্তু দেখি তারাও কিন্তু সেই একইভাবেই মাতৃ প্রতিমা দর্শন করতে আসে। তো আমরা কেন যাব না বলো? আজকে হচ্ছে বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন। আজকে ক্রিসমাসে আমরা চলে আসলাম চার্চে, আর দেখতে পাচ্ছ আমরা এখন পেয়ে গেছি কেক, মানে যীশুখ্রিস্টের প্রসাদ।
একটু আগে তোমাদের যে চার্চটা দেখাচ্ছিলাম, ওই যে ওই চার্চটা, সেটা একটা ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে, সেটা তো তোমাদের সঙ্গে হ্যাঁ স্মৃতিচারণ করতে।
তো সেখানে আসলাম স্মৃতিচারণ করতে, তাই তো?
আর সত্যি খুব ভালো লাগছে, সেই কত ছোটবেলায় গিয়েছিলাম।
ও হ্যাঁ,
ওই যে ওই ভাই চলে এসছে এখন, বলছে কেক খাওয়ানোর জন্য ডাকছে।
আচ্ছা।
তো চলো আমরা এখন যাবো আবার ওই চার্চটাতে। অনেক ছোটবেলায় দাদুর সঙ্গে আসতাম আঁকা শিখতে, গান শিখতে, এখান থেকেই আমার গানের হাতে খড়ি আর আঁকার হাতে খড়ি। তো খুব ভালো লাগছে, অনেকদিন পর আবার এখানে আসতে পারলাম, ভীষণ ভালো লাগছে। তো আমরা চার্চে আসলাম, আর এই যে এখানে এসে প্রসাদ বলো কেক বলো, আজকে যেহেতু merry Christmas বড়দিন, তো তাই জন্য কেকও পেয়ে গেলাম।
এখানে এসে প্রসাদ বলো, কেক বলো, যাই বলো,
তো খুবই ভালো লাগছে। তোমাদের দাদা ভাই এই যে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে এসে। প্রথম আসলাম আমি এখানে।
খুব ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ, ও আগে এসছে শুনেছি।
আমি তো এখানেই আঁকা শিখতাম, ওই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম স্কুলটা কি সুন্দর। তো চলো এখন সুন্দর বাগানটা, ও মনে হচ্ছে আমরা পিকনিক করতে এসেছি বলো, দারুণ লাগছে। আর ওই দিকটা চলো দেখি কি হচ্ছে। ওই দিকটা প্রচুর ছেলেপুলে রয়েছে, ওখানে প্রচুর হাই হুল্লোড় হচ্ছে। আর ওই দিকটা রয়েছে দোলনা, চড়বে? দোলনা চড়বে? চড়বে?
আজকে অ্যাকচুয়ালি কলকাতায় কিছু ভালো ভালো স্পটে ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল আমাদের, কিন্তু সাডেনলি আমার এক ফ্রেন্ড যে আমাদের সাথে যেত বা আমরা যাদের সাথে যেতাম একসাথে, খুব কাছে একজন বন্ধু, ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আমার প্রচুর ব্লগে তো সেই দাদাকে দেখেছো, প্রসেনজিৎদার কথা বলছিলাম তোমাদেরকে সকালে, তো সেই প্রসেনজিৎদার কথাই বলছি।
ওর হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই জন্য আমরা প্রোগ্রামটা পোস্টপোন করলাম। সো
আর এখন চলে যাচ্ছি আমার বাপের বাড়ি, মানে চলে এসেছি, বাপের বাড়িতেই চলে এসেছি। আর এটা তোমাদেরকে দেখালাম, এটা যেহেতু এই চার্চটা আসার পথেই পড়ছিল, তো আমি ভাবলাম চলো দেখি যাই, সেই ছোটোবেলার চার্চে যেতাম দাদুর সাথে হাত ধরে আঁকা শিখতে, গান শিখতে যেতাম, চলো দেখি ওই চার্চটা কেমন সাজিয়েছে।
আশা পথেই এটি পড়ে।
তোমাদের দাদাভাই চলেই যাচ্ছিলো, তারপর আমার কথা শুনে আবার আসলো। দেখো আসলে বলে এত কিছু পেলে তো, যদি না আসলে তাহলে কিন্তু মিস করতে।
খুব ভালো লাগছে একটা নতুন জায়গায় এসে নতুন
হ্যাঁ, একটা নতুন জায়গা, বাগানটাও এত সুন্দর। দেখো ওই দিকটা আমরা এখন যাবো, চলো এখন যাই ওই দিকটা। তো বাগানটা সত্যি খুব সুন্দর, অনেকগুলো শর্টসেরও ভিডিও বানানো হয়ে গেছে।
বাইকের চাবিটা।
তো এখানে বাচ্চারা অনেক খেলাধুলো করছে, এই দেখো দেখতে পাচ্ছ না, খুব সুন্দর এই বসার জায়গাগুলো, এত সুন্দর লাগছে দেখতে। ওই দেখো দূরে বাচ্চারা সবাই খেলা করছে।
তো বন্ধুরা আজকে বেশ এই ঘোরাঘুরি করতে করতে বেশ বেলা হয়ে গেল। এখন আমি রওনা দেবো বাড়ির দিকে। আর এখনই আমাকে টাটা বাই বাই বলতে হচ্ছে। আজকে 25শে ডিসেম্বরটা সেই চেটেপুটে আমরা উপভোগ করলাম। তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট করো। আবার
তো বন্ধুরা আজকের মতো আসি, টাটা অ্যান্ড বাই বাই। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগ ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কোথায় গেলে 25শে ডিসেম্বর জানাতে ভুলো না।